বেজে গেছে লোকসভার দামামা। প্রতিটা রাজনৈতিক দল প্রচার করছে, সাধারণ মানুষের কাছে যাচ্ছে। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। প্রতিদিন প্রায় নিয়ম করে কমিশনকে শোকজ করতে হচ্ছে প্রার্থীদেরকে। যত সময় যাচ্ছে ভোটের উত্তাপ তত বাড়ছে। কেন্দ্রীয় বাহিনী রাজ্যে এসে গিয়েছে, তারা অলরেডি রুট মার্চ করছে। তো BN Bangla প্রতিটা আসন ধরে ধরে সেই আসনে কারা দাঁড়িয়েছে, এবার অতীতে সেই আসনে কি ফলাফল ছিল, বর্তমানে কাদের দিকে পাল্লা ভারী, BN Bangla কেন্দ্র ধরে ধরে আলোচনা করছে। এর আগে আমরা বসিরহাট কেন্দ্র, যেটা এই মুহূর্তে সারা পশ্চিমবঙ্গের নজর বসিরহাটের দিকে সন্দেশখালী কাণ্ডের জন্য, সেই কেন্দ্র, বিষ্ণুপুর যেখানে প্রাক্তন স্বামী স্ত্রী লড়াই করছে সেই কেন্দ্র, যাদবপুর যেখানে সায়নী ঘোষ বিতর্কিত তৃণমূল নেত্রী লড়াই করছে, এছাড়া হুগলি দুই চিত্র তারকা লকেট চ্যাটার্জি এবং রচনা ব্যানার্জি লড়াই করছে। তো এই চারটে কেন্দ্রের কি ফলাফল হতে পারে এবং ওখানকার বর্তমান পরিস্থিতি কি, অতীতে কেমন ভোটের রেকর্ড ছিল, কারা জয়লাভ করেছিল, সেই নিয়ে আমরা ভিডিও বানিয়েছি। আপনি যদি এই ভিডিওগুলো দেখে না থাকেন, ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলোর প্রত্যেকটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি দেখতে পারেন। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করছি, একটা খুব হেভিওয়েট কেন্দ্র, যে কেন্দ্রটা আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে, সেটা হচ্ছে কলকাতা উত্তর। লোকসভা ভোট ঘোষণার আগে আগেই এই কেন্দ্রটা নিয়ে রাজনৈতিক চাপানো তো শুরু হয়েছিল। এই কেন্দ্র থেকে এবারে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনি অন্যবারের মতন এবারও দাঁড়িয়েছেন। কিছুদিন আগে বিদ্রোহ ঘোষণা করে তৃণমূল কংগ্রেস ছেড়ে দেয় তাপস রায়, যিনি বরানগরের বিধায়ক ছিলেন, বিধায়ক পদও তিনি ছেড়ে দেন। তিনি তৃণমূলের দুর্নীতি, তৃণমূলের অপশাসন এগুলোকে সামনে রেখে তিনি দল ত্যাগ করেন এবং বিজেপির ঝান্ডা হাতে ধরেন। বিজেপি তাকে পুরস্কার হিসেবে কলকাতা উত্তরের প্রার্থীপদ দিয়েছে। তো তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় কলকাতা উত্তরে, বিজেপির প্রার্থী তাপস রায়, আর কংগ্রেসও একটা হেভিওয়েট প্রার্থী দিয়েছে, প্রাক্তন প্রদেশ সভাপতি প্রদীপ ভট্টাচার্যকে কংগ্রেস দাঁড় করিয়েছে। এখানে আইএসএফ বা সিপিএম সম্ভবত প্রার্থী দাঁড় করাবে না। তাহলে লড়াইটা হবে এই তিনজনের মধ্যে, কে এখান থেকে জিতবে? তৃণমূলের শক্ত ঘাঁটি বলে পরিচিত কলকাতা উত্তর, তারা কি তাদের আসন ধরে রাখতে পারবে, নাকি চমক দেবে তাপস রায় বিজেপির টিকিটে এবার ওখান থেকে জয়লাভ করবে? সব হিসাব ওলট পালট করে দিয়ে তৃতীয় স্থান থেকে কি উঠে আসতে পারবে কংগ্রেস? প্রদীপ ভট্টাচার্য কি জয়লাভ করবে? পুঙ্খানুপুঙ্খ আমরা এই ভিডিওতে আলোচনা করব, সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। আজকে আমাদের কেন্দ্র হচ্ছে কলকাতা উত্তর।
কলকাতা উত্তরে আমরা যদি একটু পেছনে ফিরে যাই তাহলে দেখব 2009, 2014, 2019 পরপর তিনবার সুদীপ বন্দ্যোপাধ্যায় এখান থেকে জয়লাভ করেছে। তার মানে তৃণমূলের শক্ত ঘাঁটি হচ্ছে কলকাতা উত্তর, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের শক্ত ঘাঁটি হচ্ছে কলকাতা উত্তর। তাহলে এবার কি হবে? যে সমীকরণটা দেখা যাচ্ছে কলকাতা উত্তরে অনেক অনেক সংখ্যক সংখ্যালঘু ভোট আছে, যে ভোটটা পুরোপুরি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পকেটে, তৃণমূলের পকেটে নয় কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পকেটে। সুদীপ বন্দ্যোপাধ্যায় এইসব কেন্দ্রে বা এইসব জায়গাগুলোতে ভীষণভাবে জনসংযোগ করেন, ওখানকার যারা মাথা আছে তাদের সাথে ওনার খুব ভালো সম্পর্ক। ভোটগুলো কিন্তু তারা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দেখে দেয়। সুদীপ বন্দ্যোপাধ্যায় যদি অন্য কোথাও গিয়ে দাঁড়ায় তারা কিন্তু তাকে দেবে, মানে সুদীপ বন্দ্যোপাধ্যায় এতটাই পাওয়ার কলকাতা উত্তরে। এবং সেই জায়গা দিয়ে দেখতে গেলে লড়াইটা কিন্তু হবে মূলত তৃণমূল ভার্সেস বিজেপি। এখানে কিন্তু কংগ্রেস বা জোট প্রার্থী প্রদীপ ভট্টাচার্য সেভাবে কোনো দাগই কাটতে পারবে না বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে। বর্তমান পরিবেশ, রাজ্য পরিস্থিতি এবং উত্তর কলকাতার যা বর্তমান সার্বিক চিত্র আছে সেটা থেকে কিন্তু আমাদেরও মনে হচ্ছে কংগ্রেস এখানে তৃতীয় স্থান, জোট এখানে তৃতীয় স্থান পাবে। লড়াইটা হবে সুদীপ বন্দ্যোপাধ্যায় বনাম তাপস রায়। তাপস রায়ের পক্ষে যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে বিজেপির এই মুহূর্তে একটা হাওয়া আছে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, বিরোধী ভোট আছে। যারা তৃণমূলকে বিরোধিতা করে, তৃণমূলের বিরোধিতা করে, তারা কিন্তু ভোটটাকে নষ্ট হতে দিতে চাইবে না, তারা কিন্তু বিজেপিকে দেবে। তারা জানে যে একমাত্র তৃণমূলকে যদি কেউ উৎখাত করতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা হচ্ছে বিজেপি। বিজেপি হচ্ছে প্রধান বিরোধী দল পশ্চিমবঙ্গের এবং যথেষ্ট শক্তিশালী একটা বিরোধী দল। তারা শক্তিশালী বিরোধিতা করছে তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের রাতের ঘুম কেড়ে নেওয়ার মতন যথেষ্ট কারণ দেখিয়েছে বিরোধী দল বিজেপি পশ্চিমবঙ্গে। এই জায়গা দিয়ে দেখতে গেলে তাহলে কি তাপস রায় জয়লাভ করবে? তাপস রায় কি পাশা উল্টে দেবে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের? সুদীপ বন্দ্যোপাধ্যায় যথেষ্ট ভোট এবারে কম পাবে, এটা নিয়ে নিশ্চিত একদম, যথেষ্ট কম ভোট পাবে। সংখ্যালঘুদের ভোট পেলেও কি হবে, সংখ্যাগুরুদের ভোট, হিন্দুদের ভোট সুদীপ বন্দ্যোপাধ্যায় কম পাবে। অন্যান্য যেসব সম্প্রদায়ের মানুষ আছেন তাদের ভোটও তৃণমূল কংগ্রেস কম পাবেন। সেই ভোটগুলো কিন্তু বেশিরভাগটা আসবে বিজেপির ঝুলিতে। এমনকি যারা সিপিএম করে, প্রচুর সিপিএমের ভোট কিন্তু পাবে তাপস রায়, বিজেপি পাবে। প্রত্যেকটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা আসনে প্রচুর সিপিএমের ভোট, কারণ সিপিএমের ভোটটাই কিন্তু রামের ভোট, কিন্তু বামের ভোট কিন্তু রামে এসেছে। এখনও পর্যন্ত আমরা গ্রাসরুটে প্রচুর সিপিএমে যারা ভোট দিত, অতীতে যারা সিপিএম তাদের পরিবার সিপিএম করতো, তাদের সাথে কথা বলে আমরা বুঝতে পারছি তারা পরিষ্কারভাবে বলছে বিজেপিকে ভোট দেবে। আমাদের গ্রাউন্ড রিপোর্ট কিন্তু এটা উঠে আসে। তাদের পরিবার দেখেছি, তারা কিন্তু সিপিএমের নেতা ছিল তাদের পরিবারে। এরকম পরিবার কিন্তু পশ্চিমবঙ্গের ঘরে ঘরে, যে যারা সিপিএমকে ভোট দিয়েছে দীর্ঘদিন ধরে, কিন্তু লাস্ট কিছু ইলেকশনে তারা বিজেপিকে ভোট দিচ্ছে, কারণ তারা বুঝতে পারছে যে বিজেপি একমাত্র তৃণমূলকে হাঁটাতে পারে। সেই জায়গা দিয়ে দেখতে গেলে কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাথে তাপস রায়ের কন্টেস্টটা হবে কিন্তু হাড্ডাহাড্ডি। হ্যাঁ, এই কথাটা আমরা ইউজ করছি, সহজ হবে না, যেই জিতুক না কেন সহজ হবে না। উত্তর কলকাতা তৃণমূলের শক্ত ঘাঁটি কলকাতা লাগোয়া অঞ্চল, কলকাতা দক্ষিণবঙ্গ তৃণমূলের খুব শক্ত ঘাঁটি। উত্তরবঙ্গে তৃণমূল যতটা দুর্বল বা অন্যান্য জায়গায় সাইডের দিকে তৃণমূল যতটা দুর্বল বা সেখানে যে লড়াইটা হয়, কলকাতা আশপাশ অঞ্চলগুলো তৃণমূল একচেটিয়া যেতে, শহরের দিককার লোকেরা হাত ভর্তি করে মানে একদম তৃণমূলকে ভোট দেয়, কিন্তু সেই ভোটটা কিন্তু এবার কমবে তৃণমূলের, লড়াইটা হবে হাড্ডাহাড্ডি। শেষ পর্যন্ত কিন্তু একটু হলেও সুদীপ বন্দ্যোপাধ্যায় এগিয়ে থাকছে। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস আসনটাকে বার করে নেবে অতীতের মতন বলে আমরা মনে করছি। আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, যেটা সুদীপ বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রচারে অলরেডি বলে দিয়েছেন, তিনি রাজনৈতিক অবসর নেবেন এমন একটা ইচ্ছা প্রকাশ করেছেন। অনেকদিন তিনি ভোটের ময়দানে লড়ছেন, বহুতবার তিনি জয়লাভ করেছেন, অনেকবার অনেকবার, প্রবীণ রাজনৈতিক নেত্রী মানে ব্যক্তি একজন। তারপরেও বলবো তৃণমূল কংগ্রেস উত্তর কলকাতায় এগিয়ে আছে এবং তৃণমূল কংগ্রেস এখান থেকে জয়লাভ করার সম্ভাবনা প্রবল। অঙ্ক কিন্তু তেমনই মনে হচ্ছে। আপনার মতামত কমেন্টস করে জানান, উত্তর কলকাতা থেকে কে জয়লাভ করবে, তৃণমূল কংগ্রেস, বিজেপি না জোটের প্রার্থী? অবশ্যই কমেন্টস করুন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।